একটি বর্গাকার বাগানের ক্ষেত্রফল এক হেক্টর হলে বাগানটির পরিসীমা কত? এইখানে একটি বর্গাকার বাগানের ক্ষেত্রফল দেওয়া আছে, ক্ষেত্রফল কত দেওয়া আছে? এক হেক্টর, এবং বাগানটির পরিসীমা বের করতে বলা হয়েছে। তো আমাদেরকে এই অঙ্কটি করার জন্য যে জিনিসটা আগে জানা জানতে হবে সেটি হলো এই বাগা এই বর্গাকার বাগানের ক্ষেত্রফল এর সূত্র কি এবং এর পরিসীমার সূত্র কি। তো আমরা জানি যে এই বর্গের ক্ষেত্রফল হলো আপনার বাহু স্কোয়ার বাহু স্কোয়ার এবং পরিসীমার সূত্র হলো ফোর এ, অর্থাৎ ফোর গুণন বাহু এইটা। তো আমরা চলেন, এটি হলে কিন্তু আমরা এই অঙ্কটি করতে পারি, কিন্তু যেখানে ঝামেলা সেটা হলো এখানে দিয়েছে হেক্টরের মান। এখন আমাদেরকে এইটা জানতে হবে যে এক হেক্টর সমান সমান কত। এইটা জানলেই আমরা এই অঙ্কটি খুব দ্রুত করতে পারবো এবং নিয়মের মধ্য দিয়ে, এটার জন্য কোনো শর্টকাট আমাদেরকে শিখতে হবে না। দেখেন যে একটি বর্গাকার বাগানের ক্ষেত্রফল এক হেক্টর, আমরা জানি, কি জানি আমরা আমরা জানি এক হেক্টর সমান সমান দশ হাজার বর্গমিটার। ওকে, যেহেতু আমাদের ওই অ্যান্সারগুলোতে সব জায়গাতে মিটার দেওয়া আছে, তো আমাদেরকে এই হেক্টর থেকে আগে মিটারে কনভার্ট করতে হবে। তো এক হেক্টর সমান সমান হলো দশ হাজার বর্গমিটার। এবার আমরা যে প্রশ্নটি আছে সেটা খুব দ্রুত বের করতে পারবো। দেখেন প্রথমে কি বলেছে, বর্গাকার বাগানের ক্ষেত্রফল এক হেক্টর দেওয়া আছে, তাহলে বর্গাকার বাগানের ক্ষেত্রফল এক হেক্টর দেওয়া থাকলে তাহলে বাহু স্কোয়ার বাহু স্কোয়ার সমান সমান কত আছে এইটা, তাই না, দশ হাজার বর্গমিটার। তাহলে বাহু স্কোয়ার সমান সমান যদি শুধুমাত্র যদি আমরা বাহুটাকে রাখি, স্কোয়ারটা যদি আমরা এই পাশে দেই তাহলে এটা রুট ওভার হয়ে যাচ্ছে, সুতরাং বাহু সমান সমান একশো বর্গমিটার। খেয়াল করেন যে আমরা কি পেয়ে গেলাম, আমরা পেয়ে গেলাম বাহু। এবার আমাদেরকে কি বলেছে, বাগানটির পরিসীমা বের করতে। তো আমরা পরিসীমা খুব দ্রুত বের করতে পারবো। সেটা হলো কি, পরিসীমা সূত্র আমরা জানি। পরিসীমার সূত্র কি? পরিসীমার সূত্র হলো ফোর এ, অর্থাৎ ফোর গুণন বাহু।
ওকে, তাহলে এখানে ফোর গুণন বাহু আমরা কত পেয়েছি? একশো। তাহলে সমান সমান চারকে চার আর দুটা শূন্য, চারশো বর্গমিটার। চারশো বর্গ মিটার, চারশো বর্গ মিটার কোথায় আছে এটা? এই যে ক এটা হবে না, খ পাঁচশো মিটার এটা হবে না, গ এই যে চারশো মিটার এটা অ্যান্সার, তাহলে এটাও কাটা, তিনশো মিটার এটা হবে না, অ্যান্সার গ নাম্বার। এরকম করে আপনি কোনো সূত্র আসলে সংক্ষিপ্ত কোনো সূত্র না শিখে আপনারা বুঝে বুঝে যদি অঙ্ক করেন তাহলে দ্রুত অ্যান্সার করতে পারবেন। ধন্যবাদ সকলকে।